ফরিদপুরে এইসব কিছু হয়নি। তার কারণ শুনেছিলাম যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যিনি ছিলেন তার মিসেস আর কি হিন্দু ছিলেন, সেই জন্য ওখানে কোনো রকম কিছু হওয়ার সম্ভাবনা হয়নি। তারপরে তো এখানে আমরা চলে আসি। তারপরে 70 সালে যখন আবার রায়টা হলো, যে 71 সালে যে বাংলাদেশ হলো, তার আগে তখন আমার বাবা ওখানে ছিলেন। আমার বাবা অ্যাডভোকেট ছিলেন ইনকাম ট্যাক্স অফিসের। তা আমরা সবাই চলে আসি ওই সময়, এখানে আমাদের নিয়ে আসে, কারণ এখানে একটা ইয়ে উঠেছিল যে বাংলাদেশিদের এখানে মাঝপথে ভর্তি করা হবে। আমরা তাই এখানে এসে আমরা এখানে ভর্তি হই। আমার বাবা যখন ছিলেন তখন বাবা যেহেতু নাম করা একজন অ্যাডভোকেট ছিলেন এবং বাবার এক বন্ধু ছিলেন, বাবার নাম যামিনীকান্ত লাহিড়ী, বাবার এক বন্ধু ছিলেন কিরণ লাহিড়ী, উনি ফার্মেসি ছিলেন ওনার। এই দুজনেরই খুব নাম ছিল ওখানে, সেই কারণে ওনাদের আর কি মাথার দামই তখনকার দিনে ছিল 1 লাখ টাকা। বলেছিল যারা এদের ধরে দিতে পারবে তাদের 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। তা আমার বাবা তো ওখানেই ছিলেন। তারপরে বাবাকে যখন খুব বেশি শুরু হলো রায়ট, মানে হিন্দুদের ধরপাকড়, তখন বাবাকে অনেকে মিলে বললো আপনাকে এখান থেকে যেতে হবে। বাবা তো কিছুতেই যেতে চাইছিলেন না, কারণ বাবা খুব সাহসী ছিলেন। বলে কি আর হবে, বললো না আপনাকে যেতেই হবে। তখন বাবাকে জোর করে একটা গ্রামে নিয়ে যাওয়া হয় এবং ওই কিরণ লাহিড়ীকেও। তা ওখানে বাবারা ছিলেন। তারপরে বাবা হঠাৎ করে কি করে খবর পেয়ে যায়, মিলিটারি থেকে, মিলিটারিরা আসে, ইয়ে করে, বন্দুক বাবাদের এ করে মারবে বলে। তখন বাবা বললেন যে দেখো, বলেন যে প্রথমে বাড়তে আসে যে চলুন আমাদের সঙ্গে যেতে হবে। বাবা বলে কোথায় আর যাবো বলো, তোমাদের হাতে তো বন্দুক আছে, মেরে দাও মরে যাই, শুধু শুধু এই বুড়ো মানুষ দুজনকে কেন টানতে টানতে নিয়ে যাবে। তার আমার বাবা মানে খুব ভক্ত ছিলেন, বৈষ্ণব ছিলেন, তিনি মালা করতেন আর কি, মালা জপ করতেন। তো বাবা তখন মালা জপ করছিলেন। তখন ওরা দেখি কি ভাবলো কে জানে, বাবাকে বলল যে ঠিক আছে আপনাকে যেতে হবে না, আপনি এখানেই থাকুন, আপনি কিসের নাম করছেন? বাবা বললেন তখন যে তোমাদের আল্লাহ আছে না, ওই আল্লাহর নাম আমরা করছি, আমি করছি। তখন বলল ও ঠিক আছে, তাহলে আপনাকে আর যেতে হবে না বলে ওরা বাবার যে সমস্ত জিনিসপত্র ছিল সবকিছু নিয়ে ওরা চলে গেল। কিন্তু বাবা বা কিরণ লাহিড়ীকে কিছু করেনি ওরা, কি ভেবেছে কি জানে জানি না। দিয়ে তারপরে আর আমরা যখন আসি, এর আগে যখন এসেছি পাসপোর্টে গয়না টয়না পরে এসেছি, সেগুলো পাসপোর্টে লেখা থাকে বর্ডারে, দর্শনা বর্ডারে। কিন্তু আমরা যখন এসেছি 65-এ, তখন কোনো কিছু আনতে দেয়নি। আমার মা কাচের চুড়ি, ফলস ইয়ে কানের দুল ইমিটেশন করে এসেছিলেন।
আর সেই সব আমাদের সমস্ত জিনিস ওখানে পড়েছিল। বাবা যখন, বাবার খোঁজ খবর আমরা কিচ্ছু জানতে পারিনি বহুদিন, আমরা জানিই না যে বাবা বেঁচে আছেন কিনা, কারণ লাইন তুলে দিয়েছিল, যোগাযোগ ছিল না, টেলিফোনও ছিল না, কাটা ছিল টেলিফোন, তারটা সব কেটে দিয়েছিল, সে কারণে আমরা বুঝতেই পারিনি বাবা বেঁচে আছেন। তারপরে বাবা যখন ওখান থেকে ফরিদপুরে চলে আসেন, তখন যখন মিটে যায় ব্যাপারটা, আসেন, তখন দেখেন আমাদের ঘরের যে সমস্ত আসবাবপত্র ছিল সেই সমস্ত পাশের বাড়ির সব মুসলিম বাড়িতে রয়েছে আর কি। আমাদের প্রচুর গয়নাগাটি ছিল, সবকিছু কিছুই নেই আর কি। তখন বাবা ওটা ওখান থেকে ওই বাড়িতে নাই অন্য ঘর ভাড়া করে থাকে, ঘরটাও নিয়ে নিয়েছিল। তার আগেই আমাদের বাড়িটা বলেছিল মামার মাকে যে আপনাদের এত বড় বাড়ি তো লাগছে না, কারণ আমাদের বাড়িওয়ালা ছিল তোমার ইন্ডিয়ান, পুলিশ কমিশনার ছিলেন কলকাতায়, উনি বাবাকে পিকে সেন বলে, উনি বাবা মাকে আর কি খুব স্নেহ করতেন, বলতেন আমার বাড়িটায় তোমরা থাকো, যতদিন ইচ্ছে তোমরা এখানে থাকো, কোনো ইয়ে ছিল না আর কি, বা মাকেই দিয়ে গেছিলেন সমস্ত কিছু দিয়ে। তারপরে ওরা বললো যে না, আপনাদের এত বাড়ি লাগছে না, আমরা এই বাড়িটা নিচে ইনকাম ট্যাক্স অফিস করব, ওপরে আপনারা থাকবেন। তখন মা বললো যে না, আমরা সেটা আমি থাকবো না আমার মেয়েদের নিয়ে, নিচে অফিস থাকবে, উপরে আমি থাকবে, থাকবো না। তখন আমরা বাড়ি খুঁজি এবং ভাড়া করে অন্য জায়গায় চলে যাই আর কি, ফরিদপুরেই অন্যখানে থাকি আর কি। তারপরে তো আমরা এখানে চলে আসি, মাই আমাদের নিয়ে এলেন, বাড়িটা রিকুইজিশন করে নিয়ে নিল ওরা। পরে শুনেছি ওই বাড়িটা অনেক পরে লেডিস হস্টেল হয়েছে, এ হয়েছে, কলেজ হয়েছে, এসব শুনেছি আর কি এখান থেকে। আর একটা হচ্ছে যখন ওই সময় যখন বর্ডার পাস হয়, তখন আমাদের একজন ছিল মৈত্রী দি বলে, আমার স্কুলে গভর্নমেন্ট গার্লস স্কুলে পড়তো, আমার সিনিয়র ছিলেন। তার উপর একটা মুসলিম ছেলের খুব ইয়ে ছিল, আক্রোশ ছিল আর কি, মানে তাকে বিয়ে করবে বলে, কিন্তু সে তাকে কখনোই ইয়ে করেনি, গ্রাহ্য করেনি সেটা। তখন ওরা বলেছিল যে ওর বাবাদের যখন খুবই অবস্থা, অনেকগুলো ভাই বোন ছিল ওরা, তাদের বলেছিল যে তুমি যদি আমাকে তোমার মেয়ের সঙ্গে বিয়ে দাও তাহলে তোমাদের আমরা পার করে দেওয়ার ব্যবস্থা করব। তখন তো ট্রেন টেন ছিল না, সব লাইন টাইন তুলে দিয়েছিল, ওই জলে কি করে ওরা পার করতো আর কি, নৌকো করে করে এরকম করে আসতো আর কি। তখন কিছু করার নেই, তখন মেয়েটা বললো বাবা তুমি আমার ভাই বোনদের বাঁচাও, আমার জন্য ওদের ইয়ে করো না, তুমি যাও, আমি একে বিয়ে করে নেব। তখন ওর সঙ্গে ওর বিয়ে হয়ে যায় মুসলিম মেয়েটার সঙ্গে। তখন ওকে ধরো বোরখা টোরখা নামাজ টামাজ সবই পড়তে হয়েছে, দিয়ে ওরা তখন এখানে চলে আসে। আমার এক বন্ধু ছিল, সে তখন কলেজে পড়তো, তার বন্ধুর বাবা মারা সব ওরা এখানে চলে আসে।
ওদেরই একজন পার করে দেয়। তো ওখানে তো ধরো মুসলিমেরাও অনেক ভালো থাকে। তখন ও কলেজে পার্টি করতো, মেয়েটার নাম ছিল শঙ্করী চক্রবর্তী। ও পার্টি করতো, সেই কারণে ওরও মাথার দাম ছিল ওরকম। বলেছিল কেউ যদি শঙ্করী চক্রবর্তীকে ধরে দিতে পারো তাহলে আমরা তোমাদের এরকম লাখ টাকা পুরস্কার দেবো। তখন ওকে একজন মুসলিম বলেছিল তুমি আমাদের বাড়িতে থাকো, দিয়ে ওনার বাড়িতে ওকে রেখেছিল। ভদ্রলোকের বউটাও ছিল না বাড়িতে। তা ওকে ওই যে উপরে সেই টিনের চালার ঘরে সেই উপরে তোমার জিনিসপত্র রাখার জন্য এরকম খোপ মতো থাকতো, এখন যেমন ফ্ল্যাট বাড়িতে উপরে থাকে কাঠের ইয়ে, ওরকমই ছিল আর কি। ওকে ওইখানে লুকিয়ে রাখতো। যখন খেতে দিত তখন ও ওই মই বেয়ে নিচে নামতো, খাবার দাবার খেত, তারপরে আবার উপরে উঠে যেত। দিয়ে তারপরে হঠাৎ করে কি করে খবর পেয়ে যায় মিলিটারিরা, তখন ওরা খবর নিতে আসে ওর বাড়িতে। ওকে তো বলে কোথায় রেখেছো বলো তুমি ওকে। ওরা তখন বললো দেখুন আমি কিচ্ছু জানি না, আমার এখানে কেউ আসেনি। বলে মিথ্যে কথা বলবে না, আমরা খবর পেয়েছি শঙ্করী চক্রবর্তী তোমাদের বাড়িতে আছে। তখন ওরা ওকে খুব মারধর করে, এ করে। তখন ওরা সব জায়গায় সার্চ করে, দিয়ে মই বেয়ে উঠে উপরটাও দেখে। তখন ও আমাকে গল্প বলে যে জানিস না আমার তখন কি অবস্থা, দেখতে পাচ্ছি টর্চ পড়ছে আমার মুখের সামনে, কিন্তু ভাগ্যিস যে ওরা আমাকে দেখতে পায়। ওরা আস্তে আস্তে দেখে খুঁজে টুজে ওকে মেরে ওদের দরজা জানলা সমস্ত ইয়ে করে নষ্ট করে, জিনিসপত্র নষ্ট করে ওরা চলে যায়। তখন ওরা চলে যাওয়ার পরে উনি বলেন ওই চাচা যে তোমাকে আমি আর আমার এখানে রাখতে পারবো না, তুমি এখান থেকে চলে যাও। তখন বলে আমি কি করে যাব? তখন বলে সে ব্যবস্থা আমি করে দেবো। উনি তখন অনেক ইয়ে করে লুকিয়ে করে রাত্রিবেলা ওকে তখন এই ইন্ডিয়ায় পার করে দেয়। এগুলো আমার সব শোনা ঘটনা, মানে আমার চোখের সামনে কোনো ঘটনা হয়নি। তবে আমরা যখন ধরো খেলাধুলো করতাম, আমাদের ফরিদপুরে প্রচুর মুসলিম বন্ধুও ছিল, ওরা কোনো রকম কোনো কিছু করেনি। তবে কয়েকজন আমার দাদাকে বলতে শুনেছি যে বলতো তোদের দেখলে আমাদের হাত নিঃশ্বাস করে, কিন্তু কিছু করার নেই, তোদের করতে পারছি না, এইটুকু জানি আমরা। তারপরে তো বাবা অনেকদিন বাদে ফিরে এলেন, আমরা বাবাকে চিনতেই পারিনি। লুঙ্গি গেঞ্জি পরা, এতখানি দাড়ি হয়ে গেছে। বাবা চলে এসেছিলেন, পার করে দিয়েছিল বর্ডার আর কি বাবাকে। আর লাস্টবার আমাদের ভীষণভাবে সার্চ করেছে, অসম্ভব, বাথরুমে নিয়ে গিয়ে পুরো ইয়েভাবে সার্চ করেছে, মহিলা ইয়ে দিয়ে আর কি, যারা সার্চ করে আর কি, মহিলা পুলিশ দিয়ে আমাদের করিয়েছিল সার্চ আর কি। দর্শনা গেদেতে করেনি, তখন গেদে ছিল, দর্শনা গেদে। এইটুকুই আমার অভিজ্ঞতা।